নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা স্বাস্থ্যকর মাছের ঝোল করে দেখাবো। এই সময় এমন একটা ওয়েদার, বাইরে বৃষ্টি, কিন্তু একটা গুমোট গরম, সকলের জ্বর সর্দি হচ্ছে, তারপরে এরকম ঝোল খুব ভালো লাগবে। এখানে কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি আর জ্যান্ত রুই মাছ আমি টুকরো করে নিয়েছি, সেগুলো এবারে ভেজে নেব। আমি এই মাছের ঝোলে আলু ইউজ করব না, শুধুমাত্র পেঁপে দিয়ে এই ঝোলটা করব। আর শুধু পেঁপে দিয়ে করলে কিন্তু ভীষণ সুন্দর একটা সুস্বাদু মাছের ঝোল হবে, হালকা পাতলা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা অন্য বাটিতে তুলে রেখে দেব। এই যে মাছ ভাজা হয়ে গেছে, রেখে দিলাম। এবার মাছ ভাজার তেলে গোটা সাদা জিরে আর বেশ কিছুটা আদা থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম, 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। খুব সামান্য তেল মশলায় খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এরপর আমি পেঁপে দিয়ে দিচ্ছি। পেঁপেটাও ছিল ভীষণ ভালো, কোনো বীজ ছিল না, একদম কচি পেঁপে নিয়েছি। পেঁপেটাকে এভাবে লম্বা করে কেটে নিতে হবে। হালকা করে পেঁপেটা ভেজে নিয়েছি, মশলাটাও কষানো হয়ে গেছে। এরপর আমি প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু ভালো করে নাড়িয়ে নিয়ে এরপর আমি পেঁপের সাথে মশলাটাকে একটু কষিয়ে নেব। সেই কারণে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। মশলাটা কষে গেছে। এরপর আমি ভেজে নেওয়া মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। জ্বর সর্দির পরে এই রকম পেঁপে দিয়ে একটা মাছের ঝোল ভীষণ ভালো লাগে খেতে। মুখে যে স্বাদটা চলে যায় আবার সেই স্বাদটা ফিরে আসে। আমি মুড়োগুলোও ভেজে নিয়েছিলাম, তাই মুড়োগুলোও দিয়ে দিলাম। এরপর আরও 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এখানে একটা মশলা আমি অ্যাড করব। গোটা সাদা জিরে আর গোটা ধনে শুকনো কলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। পুরো মশলাটা শেষে ছড়িয়ে দিলাম। আশা করি বন্ধুরা আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার আর কমেন্টও করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।